আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ অর্থাৎ এডমিশন পঁচিশ ছাব্বিশ শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। তবে অনেক শিক্ষার্থীরাই কিন্তু চিন্তিত, কারণ ষোলো তারিখে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। তো এই জন্য অনেকের ভিতরে একটা চিন্তা কাজ করতেছে যে রেজাল্ট কেমন হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যেমন পরিশ্রম করছো ঠিক সেই অনুযায়ী কিন্তু একটা রেজাল্ট আসবে তোমাদের। আমরা সবাই দোয়া করতেছি যেন ষোলো তারিখে সবার মুখে হাসি থাকে, সবাই যেন ভালো একটা ফলাফল অর্জন করতে পারে। আর তোমাদের ভালো ফলাফল দ্বারা তোমাদের পিতামাতা এবং তোমাদের শিক্ষক যারা তোমাদের দীর্ঘদিন সেবা দিয়েছে সবাই যেন তার মুখ উজ্জ্বল করতে পারে এবং গর্ব করে বলতে পারে, আলহামদুলিল্লাহ আমার শিক্ষার্থীটা খুব ভালো ফলাফল অর্জন করছে। তবে একটা কথা আমি বলবো, তুমি পূর্বে যেমন পরিশ্রম করছো ওই পরিশ্রম অনুযায়ী কিন্তু ফলাফল আশা করতে পারো। যারা ভালো পরিশ্রম করছো ভালো ফলাফল আসবে, আর যারা মোটামুটি পরিশ্রম করছো ঠিক তেমনই কিন্তু একটা রেজাল্ট আসবে। যাই হোক, সেটা কথা না, কথা হচ্ছে রেজাল্ট যেমনই হোক তোমাকে বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিটা অব্যাহত রাখতে হবে। অনেক শিক্ষার্থীরই একটা সমস্যা দাঁড়াবে, সেটা হচ্ছে রেজাল্ট দেওয়ার পর তার প্রত্যাশা অনুযায়ী হয়তোবা পয়েন্ট একটু কম আসতে পারে অথবা বেশি আসতে পারে। বেশি আসলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। যদি এমন কোনো দুর্ঘটনা ঘটে যে তোমার পয়েন্টটা একটু কম চলে আসছে, তুমি এ প্লাস আশা করছিলে তো তার থেকে একটু কম চলে আসছে, এর জন্য তুমি মন খারাপ করে বসে আছো, খাবার দাবার বন্ধ করে দিয়েছো, কথাবার্তা বন্ধ করে দিয়েছো, তুমি যে বিশ্ববিদ্যালয়ের জন্য একটা প্রস্তুতি নিচ্ছিলা সেই প্রস্তুতিতে তুমি একটা ব্যাঘাত ঘটিয়ে ফেলছো। আমি বলবো এটা একান্তই একটা ভুল সিদ্ধান্ত হবে। কেন ভুল সিদ্ধান্ত হবে? কারণ তুমি যে প্রস্তুতিটা নিচ্ছ এই প্রস্তুতিতে বিন্দু পরিমাণ কোনো ব্যাঘাত ঘটানো যাবে না। কারণ কম পয়েন্ট নিয়েও কিন্তু বিশ্ববিদ্যালয় চান্স পেয়েছে এমন হাজারো শিক্ষার্থীর উদাহরণ দেওয়া যাবে। তবে একটা কথা মনে রাখবা, জিপিএ ফাইভ দুইটাতে থাকার পরেও অনেক শিক্ষার্থী কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়েও চান্স পায় নাই। কারণ কি, শুধু জিপিএ ফাইভ দিয়ে কিন্তু বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া যাবে না। এর জন্য তোমাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলে ইনশাল্লাহ পরবর্তী যে পরীক্ষা আসতেছে, ভর্তি পরীক্ষা, সেই জায়গায় তুমি তোমার নামটা আরও বেশি উজ্জ্বল করতে পারবা। এই জন্য রেজাল্ট নিয়ে চিন্তিত না হয়ে তুমি তোমার পরিশ্রমটা অব্যাহত রাখো। আরেকটি কথা, যারা রেজাল্টের পরে ভর্তি হতে চাচ্ছ বা প্রস্তুতি নিতে চাচ্ছ, তোমাদের জন্য বিশাল একটি সুখবর। আর সুখবরটি হচ্ছে বিজনেস স্কোয়াডের পক্ষ থেকে রেজাল্ট পরবর্তী একটি বেস কিন্তু আসবে কোর্স। তোমরা চাইলে সেই কোর্সটি এনরোল করতে পারো। কোর্সের বিস্তারিত তথ্য পিন কমেন্টে দেওয়া থাকবে। ইনশাল্লাহ রেজাল্টের পরে এই বিষয়ে বিস্তারিত নিয়ে আলোচনা করবো আমি নাজমুল হাসান শরীফ স্যার, এবং কোর্সে কি কি থাকবে এবং আমরা কতটুকু সেবা তোমাদেরকে দিব এই নিয়ে আলোচনা করব সব কিছু। তো।